আসসালামু আলাইকুম গাইস, আজকে কিন্তু নিয়ে এলাম আবার হ্যামস্টারের একটা নতুন আপডেট। হ্যামস্টারে আবার নতুন একটা আপডেট জানাইছে আমাকে। হ্যামস্টারে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এখানে আপডেট রয়েছে, কি লেগেছে তা আমরা দেখি এখন। আমরা প্রথমে এটাকে কপি করে নেই, কপি করে গুগলে ট্রান্সলেশন করে দেখবো। আর দেখতে পাই আমরা অনেকেই ইংরেজি পড়তে পারি না, তার জন্য আমি গুগলে চলে যাই। আমরা গুগলের মধ্যে ঢুকে যাওয়ার সাথে সাথে এখানে আমরা লেখাটা পেস্ট করে দেব। প্লে পেস্ট করে দেওয়ার হাতে দেখতে পাচ্ছেন হ্যাপি হলিডে। ওই আমরা একটু এআই ভয়েস দেখুনি।
তারকা প্রণয়ভিলাষী হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে তারকা প্রণয়ভিলাষী কমলা হার্ট। এই আশ্চর্যজনক সম্প্রদায়ের অংশ হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালোবাসা, সুখ এবং ইতিবাচকতায় ভরা একটি দিন আপনাকে কামনা করছি।
দেখতে পাচ্ছেন এখানে কি বললো, মানে একটা মানে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আপনাকে একটা শুভেচ্ছা জানাইছে, এইরকম একটা আপডেট। আমরা আবার হ্যামস্টার কমব্যাটে ঢুকে যাই। হ্যামস্টার কমব্যাট দেখতে পাচ্ছেন এখন আমরা হ্যামস্টার কমব্যাটে ঢুকে যাব। হ্যামস্টার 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 হ্যামস্টারে ঢুকে যাওয়ার সাথে সাথে আমাকে কিছুক্ষণ ইন্টারফেস দিয়ে শো করবে। এর আগে যারা যারা আমার ভিডিওগুলো দেখেছেন সাবস্ক্রাইব করে নেই, এখন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিত্য নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। হ্যামস্টার গেমটা আপডেট করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আমার ডায়মন্ডগুলো সব কেটে নেওয়া হয়েছে। ডায়মন্ড সব ছিল এখানে বিশটার মতো ডায়মন্ড ছিল, এখন একটার মতো হয়ে গেছে। তো আমরা আপনারা টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন। টাস্কগুলো আমি একটা টাস্ক কমপ্লিট করেছি এখন। আমরা এখন টাস্কগুলো কমপ্লিট করে, মানে এখানে লিখেছে পঁচিশটা ফ্রেন্ডকে দিলে পঁয়ত্রিশটা ডায়মন্ড, আমার লাগবে না ভাই। এই টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন। টাস্কগুলো কমপ্লিট করার সাথে সাথে আপনাদের ইন্টারফেস শো করবে। আমরা যেখানে দেখতে পাচ্ছেন এখানে লাভের মতো আর কোনো আপডেট করা হয়নি। ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমার B.P.N Nur Islam এর পক্ষে থাকবেন। আরও নিত্য নতুন ইনকামের ভিডিও, মানে অ্যাপসের মাধ্যমে ইনকাম বা ওয়েবসাইটে ইনকাম, আরও ইনকামের ভিডিও চাইলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এটুকুই। যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।